নমস্কার বন্ধুরা, আমি কোয়েল, কোয়েল লাইফস্টাইলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে বানাবো ফুলকপি পনিরের রোস্ট। শীত তো শুরু হয়ে গেছে, এখন তো বাজারে ফুলকপি অ্যাভেলেবেল হয়ে গেছে, তো তাই ভাবলাম ফুলকপি দিয়েই একটা সুন্দর recipe আপনাদের সামনে শেয়ার করে নিই। সবজির মধ্যে আমি এখানে নিয়েছি ফুলকপি, আলু, গাজর আর ক্যাপসিকাম। তারপর আদা রসুনটা আমি এখানে একটুখানি থেতো করে নেব, স্মুথ পেস্ট করে নিই আমি আর। তারপর ফুলকপিটা হালকা করে ভাপিয়ে নেব। ফুলকপিটা একটু লবণ দিয়ে ভাপিয়ে নিলে ফুলকপির ভেতর যদি কোনো পোকা থেকে থাকে তাহলে সেটা বেরিয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই হালকা করে ভাপিয়ে নেবেন, খুব বেশি ভাপানোর দরকার নেই। আমি একটা ছাঁকনির সাহায্যে সুন্দর করে ছেঁকে নেব। আর আলু আর গাজরটাও আমি হালকা করে সিদ্ধ করে রেখেছিলাম, তো সেটাও ছেঁকে নিলাম। ক্যাপসিকামটা সিদ্ধ করার দরকার নেই, ক্যাপসিকামটা আমি ডুমো ডুমো করে কেটে নিলাম। আমি এই রান্নাটাই চার মগজ আর কাজু বাদাম ইউজ করেছি, তাই চার মগজ আর কাজু বাদামটা একটু আগে থেকে আপনারা ভিজিয়ে রাখবেন। আর আমি পনিরগুলোকে কিউব কিউব করে কেটে নিলাম। এখানে 200 গ্রাম মতো paneer আছে। প্রত্যেকটা পনিরকে আমি কিউব করে খুব সুন্দর করে কেটে নিয়েছি। তারপরেই এদিকে কড়াই গরম করে ফুলকপিগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি। আমি এখানে প্রত্যেকটা সবজিকেই আলাদা আলাদা করে অল্প তেল দিয়ে ভেজে তুলে রাখবো। যেমন প্রথমে ফুলকপিটা তুলে রাখলাম, ঠিক সেরকম আবার তেলের মধ্যে একটুখানি লবণ আর এক চিমটে হলুদ দিয়ে আলু আর গাজরটাও সুন্দর করে ভেজে তুলে রাখবো। তারপর আমি কাঁচা ক্যাপসিকামগুলোও সুন্দর করে একটুখানি সতে করে নেব। ক্যাপসিকাম কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই। আমি হালকা করে ক্যাপসিকামগুলোকে ভেজে তুলে রেখেছি। ওই কড়াইয়ের মধ্যেই বেশ কিছুটা তেল দেব। তারপর একটুখানি লবণ, একটু হলুদ আর এক চিমটে লঙ্কার গুঁড়ো দিয়ে আমি পনিরগুলোকে সুন্দর করে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজার দরকার নেই, একটু হালকা করে পনিরগুলো ভাজবেন। খুব লাল লাল করে ভাজলে পনিরগুলো কড়া হয়ে যাবে আর খুব শক্ত লাগবে খেতে।
আগে থেকে ভেজানো কাজু বাদাম আর চার মগজটাও আমি মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নিলাম।
তারপর আমি এদিকে দইটা ফেটিয়ে নেওয়ার জন্য একটা বাটিতে দই ঢেলে নিলাম। দইটা এখানে আমি সুন্দর করে ফেটিয়ে নেব। দইটা যতটা ফাটবেন গ্রেভিটা ততটাই সুন্দর খেতে হবে। দেন আমি কড়াইয়ে আবার কি বেশ কিছুটা তেল দিয়ে কিছু গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। গরম মশলা থেকে একটুখানি স্মেল বেরোলেই আমি তার মধ্যে কুচনো পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচিটা 5 মিনিট মতো লাল লাল করে ভাজার পর আদা রসুনের পেস্টটাও আমি এখানে দিয়ে দিলাম। আদা রসুন থেকে একটুখানি কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে আমি কুচানো টমেটো দিয়ে দিয়েছি। টমেটো যাতে গলে যায় সেজন্য আমি এক চিমটি লবণও এখানে ইউজ করেছিলাম। দেন আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখেছিলাম। কিছু গুঁড়ো মশলা ইউজ করব, যেমন জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণ মতো লবণ। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণটা বাড়া কমা করে নেবেন। তারপরেই আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছিলাম মশলাটা, যাতে তলায় ধরে না যায়। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর মিট মশলা ইউজ করেছি। আপনাদের কাছে যদি মিট মশলা না থাকে আপনারা ওটা স্কিপ করতে পারেন। আর একটা কাঁচা চেরা লঙ্কা আর একটুখানি তেল দিলাম।
দেন আমি আরও ভালো করে মিনিট 10 মতো কষিয়ে নিলাম। তারপর কষানোর পর আমি এখানে কাজু বাদাম আর চারমগজ বাটাটা দিয়ে দিলাম। তারপর আঁচটা একটুখানি বাড়িয়ে নিয়ে সুন্দর করে কষিয়ে নিলাম। ভালো করে তেল ছেড়ে যাওয়ার পর আমি আঁচটাকে একদম লো করে দই দিয়েছি। দই দিয়ে কখনোই কিন্তু আঁচটা হাই রাখা যাবে না, আঁচটা একদম লো ফ্লেমে রেখে তারপর দইটা ইউজ করতে হবে, নয় কিন্তু ছানা কেটে যাবে। দেখুন এখানে কিন্তু গ্রেভির থিকনেসটা চলে এসেছে, খুব সুন্দর মতো এখানে গ্রেভি থেকে তেলও ছেড়ে গেছে। দেন আমি এবার এক এক করে সমস্ত সবজি এখানে অ্যাড করে দেবো। গাজর, ক্যাপসিকাম ভাজা, আলু, ফুলকপি সমস্ত কিছু সবজি অ্যাড করে সুন্দর করে আবার মিনিট 5 মতো আমি কষিয়ে নেব। কষানোর সময় কিন্তু আঁচটা একদম কমিয়ে রাখবেন। আর যদি মনে হয় যে তলে লেগে যেতে পারে তো হালকা একটু জল ইউজ করতে পারেন। আমি এখানে অল্প করে করে ঢাকনা দিয়ে আর হালকা জল দিয়ে দিয়ে বেশ কিছুক্ষণ মতো কষিয়ে নিয়েছি। তারপর আমি এখানে গরম জল ইউজ করব। আমি কিন্তু এখানে ঠান্ডা জল ইউজ করিনি, আপনারাও গরম জল ইউজ করবেন, দেখবেন গ্রেভিটা খুব সুন্দর খেতে হবে। দেন গরম জলটা ঢেলে দেওয়ার পর আমি এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো আর একটুখানি মিষ্টি দেবো। মিষ্টি দিলে কিন্তু রান্নাটার টেস্টটা খুব সুন্দর হয়। আর এই পনিরের যে কোনো ধরনের আইটেম একটু মিষ্টি মিষ্টি খেতে হয়। পর আমি এখানে ভেজে রাখা পনিরগুলোকে সমস্ত অ্যাড করে দিলাম। তারপর 5 মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে আমি রান্না হতে দিলাম। 5 মিনিট পর খুলে নিলাম। তারপর অল্প একটু ঘি অ্যাড করে দিলাম। আপনারা চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। গরম মশলাও আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এখানে আমি গরম মশলা অ্যাড করিনি। আমি যেহেতু গোটা গরম মশলা ইউজ করেছি তাই আমি গুঁড়ো গরম মশলাটা আর ইউজ করিনি। তারপরেই আমি এখানে সার্ভ করে নেব। আমাদের আজকে ফুলকপি দিয়ে পনিরের রোস্ট সুন্দর মতো রেডি হয়ে গেছে। আপনারা নিশ্চয়ই বাড়িতে এই রান্নাটা সবাই একবার ট্রাই করবেন। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই।
ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে রাখবেন যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।